সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে কি কি পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এই পেঁপেগুলা নিয়ে আসছে দেখেন, এই দেখেন একটা পেঁপে মাশাআল্লাহ কত বড়। আসলে যাদের যতটুকু যে যা আছে সব এই বাজার বারে নিয়ে আসে। এই দেখেন একটা পেঁপে। ভাই এটা কি পেঁপে এটা? আসসালামু আলাইকুম। এটা পেঁপে কি পেঁপে এটা? এটা দেশি? কি বলেন, এত বড় কেমনে হয় মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে গ্রাম্য বাজার হিসাবে যার থেকে যা পায় তাই নিয়ে আসে। এখানে আতাও আনছে, এখানে আতা, এই পেঁপে, এখানেও আছে পেঁপে। এই মাশাআল্লাহ। এদিকে হলো, এটা বলো 8 টাকা মানে গ্রাম্য ভাষা। এই আপনারা কি বল, কি কলা বলা বললেন এটা? বিসি কলা। এই বিসি কলা। এটা দর্শক মাংস থেকে কিন্তু বিচি বেশি। এগুলো কি আপনার? এগুলো কত করে আপনার হালি হিসাবে? হালি কত করে? 15 টাকা হালি না? ও আচ্ছা। এই পেঁপেগুলো কত করে আপনার কেজি হিসাবে?
মানে একখানে কিনে তো এটা লাগে।
না না, এই পেঁপেগুলো কেজি হিসাবে, পিস হিসাবে। এই পেঁপেটা মানে একটা আড়িয়া কত? এই পেঁপেটা কত? এই পেঁপেটা কত?
মানে পেঁপে আমরা একবারে কিনি তো ফুলের ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মনে করেন এই কথা এই পেঁপেটা আমি নিলাম, কত হলে বিক্রি করবেন?
একটা মনে হয় 200।
এটা 200 না? তাহলে দেশি, আমার তো মনে হয় এটা রেড রেডির মতো লাগতেছে, এটা তো দেশি পেঁপে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু ধরতে পারবো ভাই? সমস্যা হবে একটু ধরলে? দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় পেঁপে।
আল্লাহ, এখানে এই আতাগুলো কত করে বিক্রি করেন ভাই?
আতা এটা আমার না,
এটা আপনার না? এগুলো কি পিস হিসাবে আছে?
পিস হিসেবে।
দর্শক আবার এদিকে দেখা যাচ্ছে কিছু, এখানেও বিচি কলা আছে কিছু। মানে এখানে দর্শক যারা গ্রামের থেকে বিভিন্ন বাড়ির থেকে যার যার যেটা আছে এটা নিয়ে আসে, নিয়ে আসার পরে এখানে ব্যাপারীরা এগুলা সংগ্রহ করে বিভিন্ন জায়গায় নিয়ে যায় এগুলো। এই দেখেন আর চাচা এখানেও ফেফো নিয়ে আসছে, এখানেও আছে দর্শক।
আমরা হাল্লা করবো কিছু কই না তো।
এটাকে বলে কি কলা, এখানে একটা আছে কলাছড়ি। এই এটা হলো যা গ্রাম্য বাজারে এটা মুনমাদের, এরা হলো বাড়ির থেকে যারা যেগুলা নিয়ে আসে এগুলো আবার কিনে, কেনার ফলে আবার এরা বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। এই এদিকেও আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এগুলো কি বিচি কলা? এগুলা কত করে বিক্রি করেন আপনারা?
30 টাকা হালি কিনা লয়, 30 টাকা হালি পাইকারি।
পাইকারি 30 টাকা হালি। হ্যাঁ, আপনারা এখান থেকে 20 টাকা করে কিনেন না? মাশাআল্লাহ। আর কি কি উঠে এই কালামপুর বাজারে? আর কি কি উঠে পাওয়া যায়? দর্শক এদিকে আবার দেখা যাচ্ছে মুরগি টুরগি, মুরগি তো এদিক দিয়ে আছে। পেঁপে বেশি আসে না? ওই পেঁপে গুলো কি আপনার? এগুলো কি দেশি? দর্শক এদিকে দেখেন, এগুলো দেশি পেঁপে। ও মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর। এই পেঁপে গুলো কত করে?
150 টাকা কেজি,
150 টাকা কেজি। মাশাআল্লাহ। দর্শক দেখেন কালামপুর হাটের এগুলো হলো পারিবারিক ভাবে হয়। এই 150 টাকা, 140 টাকা না?
150 টাকা, 140 টাকা,
এই বাজারে নিয়ে আসে। এরপরে দিক দিয়ে দেখা যাচ্ছে কতগুলো বেল।
একজন আক্তার গিয়েছিল আমার এই ছাতা আমার তারা দিলেন।
এগুলো কি বেল? আচ্ছা, ও সরি। এই দর্শক দেখেন এরা বিভিন্ন মাথা করে করে নিয়ে আসে ছড়িগুলা, কলাগুলা।
এই দেখেন দর্শক, এখানে এই কলাগুলো এই নিয়ে আসে এরা এই গ্রাম্য বাজারে। চাচা আসসালামু আলাইকুম, পেঁপে কত করে বিক্রি করবো বাবা?
কয়টা নেবে?
কত করে এগুলো কেজি?
কয়টা নেবে?
কত করে কেজি হিসেবে নাকি ডাইরেক্ট এগুলো? এই ব্যক্তি কত পেয়েছেন?
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। এগুলো হলো 500 টাকা। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কি বেচার দাম? বিক্রির দাম?
আপনি নেবেন না বলো?
বিক্রির দাম নাকি এটা?
বাড়ি
হ্যাঁ, ও আপনার বাড়ির না? গাছ কয়টা আছে?
গাছ পড়ে যায়, গাছ হইতে এমনি পড়ে যায়
ও ডেলি বেচেন না?
পোখে না, এই যে একদিন আনলে শেষ,
একদিন না আসলে শেষ।
দেখান না কোনো মতে
ও
পোখের তো দেখানো যায় না, রাখানো যায় না। আজকে আইবেন না রাতে সকাল শেষ করে দিন।
চাচা বিচি কলা কত বেচতেছেন? খালি 60 টাকা। আচ্ছা, বিচি কলা চাচা বিক্রি করতেছে 60 টাকা কেজি হালি। মাশাআল্লাহ, গাছ থেকে যেটা নিয়ে আসে এটাই নিয়ে আসে এখানে। এই দেখেন এদিকে কিছু কলা দেখা যাচ্ছে, আবার কিছু বেগুনও নিয়ে আসছে। এদিকে দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, এটা এগুলো কি কি কলা? হ্যাঁ, এনার্জি কলা। এগুলো কত করে বিক্রি করেন? 20 টাকা হালি যায়, 15 টাকা হালি যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো কালামপুর বাজার। আসলে দেখা যাচ্ছে দর্শক, এখানে হলো সবচেয়ে আপনার পেঁপে গুলাই বেশি দেখা যায়। এই দেখেন এখানে কিছু ইয়া দেখা যাচ্ছে, এই পেঁপে। সালাম আলাইকুম, পেঁপে কত করে বিক্রি করতেছেন?
তখন মুরগি আইসার মতন দুইটা 200 টাকা কইসা
দুইটা 200 টাকা। আচ্ছা, দিচ্ছেন না? ও মা, কত হলে বিক্রি করার আশা বিক্রি করেন এগুলা?
টার্গেট দুইটা 250,
দুইটা 250। এতে তিনটা দেখা যাচ্ছে।
এখন তিনটাই কাঁচা।
ও কাঁচাটা নিবে না, ওইটা পাকবে না?
না, ওটা পাকবো না, পাকা বাদি
ও চাচা দেখে ডিমও আনছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ডিম কত করে বিক্রি করেন?
ডিম 80 টাকা।
80 টাকা হালি। মাশাআল্লাহ। দেখেন কালামপুর হাটে কিন্তু গ্রাম্য বাজার হিসাবে যে যাদের থেকে যা নিয়ে পাওয়া যায় সব এখানে নিয়ে আসে। ডিমের দেশি, এগুলো দেশি ডিম না? দেশি ডিম বিক্রি করতেছে হালি হলো আপনার 80 টাকা। আর এই লাউ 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 কত করে বিক্রি করতেছেন চাচা?
লাউ দুইটা
দুইটা 80 টাকা। লাউ দুইটা 80 টাকা হলে বেশি হয়ে গেল না? হ্যাঁ,
বেশি বেশি কম কি কথা হলো কি, যার যা পছন্দ সর কিনে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এটা দেখেন এখানে কিন্তু কলার ইয়ে বলা, এটাকে কি কি বলে, এটাকে কি বলে?
কাইজাল।
কাইজাল। কাইজাল এগুলো কত করে?
এটা 10 টাকা।
10 টাকা। আর এই কলার মুসি, কলার মুসি, কলার মুসিও 10, আর কাইজালও 10 টাকা। আচ্ছা, এটা আবার এগুলো ফেলা দিতে হবে না? ও মাঝখানে টাকাইবো। ও দর্শক দেখেন কিন্তু এই গ্রাম্য বাজারে, কালামপুর গ্রাম্য বাজারে সবকিছু পাওয়া যায়, খেলার টুর আর খাই জন্য পাওয়া যায়। এদিকে দেখা যাচ্ছে কিছু আপনার মিষ্টি কুমড়া, এদিকে আবার কদবেলও আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটি মিষ্টি কুমড়া, এটা কত? 100 টাকা। ওটা পিস পিস পুরোটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত করে চাচা?
আমার
ও আপনার আপনার সরি সরি সরি। কদবেল কত করে বেচেন আর পেঁপে কত বেচেন? হ্যাঁ, দাম কত? এটা কত চাচ্ছেন এটা? দর্শক এই কদবেল গুলো এক ভাই 70 টাকা চাইছে, চাচা দিচ্ছে না। এদিকে আছে বেগুন, অল্প করে আনছেন বেগুন, আর নাই বাসায় বেচেন? কয় কেজি আনছিলেন? 5 কেজি। এই আপনার ক্ষেতের ক্ষেতের? মাশাআল্লাহ। কত করে বিক্রি করতেছেন? 50 টাকা কেজি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আতা কত করে বেচতেছেন? এগুলো কি আপনার? কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, কত করে বেচতেছেন বলেন না? 50 টাকা কেজি। হালি হালি। মাশাআল্লাহ। এগুলো কি আপনার? এগুলো কত করে? হ্যাঁ, 80 টাকা হালি। এসব এগুলো একটু বড়, এগুলো হলো 80 টাকা, এগুলো পাকা। আর এগুলো হলো 60 টাকা হালি। হ্যাঁ, ও 50 টাকা, সরি। এসব বড়গুলো হলো 80 টাকা হালি, আর এটা হলো 50 টাকা হালি। এদিক দিয়ে নিয়ে আসছে গ্রাম্য ফেফে, এগুলো কাঁচা। এগুলো কি তরকারি খাওয়ার জন্য? কত করে বিক্রি করতেছেন
600 টাকা
চাচা? কত বেচতেছেন?
এমন কয়
600 টাকা মন কয়, আপনি বলতেছেন 1000 টাকা, না হলে বিক্রি করবেন না।
দেখে বিক্রি করুন,
দেখে শুনে বিক্রি করবেন। না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এদিক দিয়ে কিছু টমেটো দেখা যাচ্ছে দেশীয়। আচ্ছা আচ্ছা, বড় কি আপনার গাছের? হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন? 50 টাকা। এগুলো কি বড়ই? আপেল বড়ই। আর টমেটো? হ্যাঁ চাচা, টমেটো 2 কেজি 30 টাকা। দর্শক, এগুলো হলো 2 কেজি 30 টাকা করে বিক্রি করতেছে।
জানাই দিব।
আর এদিকে দেখা যাচ্ছে সুপারি। সুপারি কত আপনার? এটা আপনার চাচা? এটা কি আপনার? কার? দর্শক দেখেন, এই অল্প করে আনছে, এদিকে অল্প করে বিচিও আনছে, আবার এদিকে সুপারি অল্প আনছে, আবার একটা লাউও নিয়ে আসছে।
কোনে দিবেন টিভিতে না না কোনে?
আবার এটা কি কলা? আনাজি কলা, কাঁচকলা। কাঁচ, এটা তো আপনার? হ্যাঁ হ্যাঁ, এটা কত করে চাচা
আমি 250 টাকা দাম চাইছি,
পুরাটা? দর্শক, এটা হলো কাঁচকলা, 250 টাকা চাচা দাম চাচ্ছে।
সে আর যখন 250 করে দিবেন
150 টাকা দিচ্ছে না চাচা। কত হলে দিবেন?
এক আলি তো 30 টাকা দেবো।
গাছের, আপনার গাছের? আর কয়টা আছে কলা গাছ?
গাছ আছে অনেক,
একটাই ধরছে, একটাই ধরছে। ও, সুপারি গুলো বলেন না, এগুলো কত করে?
এগুলা কি
হ্যাঁ,
কত করে সজায় যে
এই বিসি, এই অল্প বিসি এগুলো কি জন্য আনছেন? 60 টাকা কেজি। অল্প করে মনে হয় 100 গ্রাম হবে না।
250 গ্রাম 100 গ্রাম হলে 6 টাকা 12 টাকা নিব। এটা গেরস্ত বলে যা আছে তাই লাভ।
আচ্ছা দর্শক, আসলে এখানে এরা বাজার বার হিসাবে যার থেকে যা আছে এটা নিয়ে চলা আসে। এ দেখেন অল্প করে, তারপর এদিকে সুপারি আছে অল্প, এখানে একটা লাউ আছে, এটাও নিয়ে আসছে মাশাআল্লাহ। এদিক দিয়ে দেখা যাচ্ছে কিছু পেঁপে। আসলে দর্শক এখানে দেখা যাচ্ছে হলো পেঁপের সবচেয়ে বেশি দেখা যাচ্ছে বড় বড় পেঁপে। চাচা দর্শক এদিকে হলো এগুলা নিয়ে আসছে গ্রাম্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁপে এগুলো কত করে? মনে করেন এটা নিলাম আমি, কত করে? আমি পিস হিসাবে বেচেন? পিস হিসাবে এটা 200 টাকা, 150 200 না? ও আচ্ছা আচ্ছা।
রুটি নেই
দর্শক, এটা 150 হলে বিক্রি করবে এরা। আসলে এখানে আপনি নিজের গাছের ভাইয়া, গাছের? ও আচ্ছা আচ্ছা, যাদের যা আছে এগুলা নিয়ে এরা বাজারে চলে আসে। এদিকে দেখেন অল্প বেগুনও নিয়ে আসছে, আবার এগুলো হলো কাঁচকলা, এদিকে আছে মিষ্টি কুমড়া। চাচা, এগুলো লাউ লাউ কত করে বেচেন? লাউ শাক কত করে বেচেন বলো না?
কয় হাক নেবেন? 15 টাকা 10 টাকা, 15 টাকা 10 টাকা।
15 টাকা 10 টাকা। আর এই মিষ্টি কুমড়া এটা কত বেচছেন?
বেশি চালাইছি 280 টাকা।
এটা দুইটা, এই দুইটা 80 টাকা বেচছেন। আর কাঁচকলা কত বেচছেন বিক্রি করছেন?
কাঁচকলা বেশি 3 আলি 50 টাকা।
3 আলি 50 টাকা। এগুলো কার চাচা? এগুলো কত করে বিক্রি চাচ্ছেন?
নুনাটা গেছিলেন, নুনাটা মনে আছে না? আপনি করেন, আমি খাই গরু খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
কয় আপনি কথা
200। এগুলা 200 আছে, বেশি আছে না?
নুনাটাকে আবার অভিযোগ করে দিছি আজকে ঠিক হয়েছে, আমি
আপনার গাছের গাছের হলো।
ঠিক হয়েছে, আমি
বাজারের অবস্থা কি? বেচা কিনা কেমন?
মোটামুটি ভালোই যাইছি এখন।
ভালোই আনছেন না? এই অল্প এগুলো আনছেন, আর নাই? আর কিছু নাই?
হ্যাঁ, না এই যে হাঁক আছে, হাঁক আছে।
আর কিছু নাই বাড়িতে? শাক আছে। এই শাক ক্ষেত কতটুকু করছেন?
3 ডিসেম্বর করছিলাম,
3 ডিসিমেল করছিলেন। এখন কতটুকু বিক্রি করছেন?
দেখি একদিন তো নেই নেই, একদিন তো নেই নেই,
হ্যাঁ, একদিন না লাউ আর নাই খেতে। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
একদিন নেই না হলে।
দর্শক, এদিকে আর কিছু বেল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। বেল কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা আপনার গাছের? আচ্ছা আচ্ছা, জি আপনি নিলেন, কত করে নিলেন?
আমরা নিলাম, এই যে দুইটা নিলাম 80 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ,
সবসময় আসা হয় এখানে? আচ্ছা আচ্ছা, চাচা ভালো আছেন? আর কতগুলো নিয়ে আসছে চাচা বেল পেঁপে? কত করে?
1400টা চাই সবটি।
এই সব কিছু 200 টাকা বিক্রি করবেন কত হলে?
1000, 1100, 1200।
এগুলো কি দেশীয়? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
কত টাকা বেচা হবে না?
বেচতে পারবে না। চাচার গুলো কি বড় আপনার? বড় কত কি বড় এগুলা? কি বড় বেশি? হ্যাঁ, ও তো কাঁচা নিয়ে আসছেন মনে হয় না?
আপনি গাছ বলছেন না?
কত করে বিক্রি করতেছেন? 50 টাকা। অল্প এগুলাই আনছেন নাকি আরো আনছিলেন? বিক্রি করছেন না কিছু? আচ্ছা আচ্ছা, গাছ কয়টা আছে? একটাই। মাশাল্লাহ মাশাল্লাহ।
রেকর্ড করে লয়ে যান।
<laughs> দর্শক, এই হলো।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।